গ্রিসে বাড়ছে বাংলাদেশি মালিকানাধীন তৈরি পোশাক কারখানা। ইউরোপের দেশটিতে গার্মেন্টস খাতে ব্যাপক সুনাম রয়েছে বাংলাদেশিদের। ছোট পরিসরে ব্যবসা শুরু করেও সফলতা পেয়েছেন অনেকে। অনেকেই কর্মী থেকে হয়েছেন একাধিক প্রতিষ্ঠানের মালিক। তবে বর্তমানে কর্মী সংকটের কারণে হিমশিম খেতে হচ্ছে গার্মেন্টস ব্যবসায়ীদেরকে।
গ্রিসে একসময় তৈরি পোশাক খাত ছিল স্থানীয় ও আরবদের দখলে। বাংলাদেশি সহ এশীয় অভিবাসীরা কাজ করতেন তাদের কারখানায়। কোনো কোনো ক্ষেত্রে হয়রানির শিকারও হতেন তারা। তবে দিন বদলাতে শুরু করেছে। বাংলাদেশিরা ধীরে ধীরে গড়ে তুলেছেন তৈরি পোশাক কারখানা। সফলতা পাওয়ায় দিন দিন বাড়ছে এর সংখ্যা। বর্তমানে এথেন্সেই রয়েছে এমন ৪ শতাধিক কারখানা।
এই শ্রমিক আসলে যেমন বাংলাদেশের উপকার হতো, বাংলাদেশের রেমিটেন্সের বৃদ্ধি হতো এবং এই দেশের রেমিটেন্সের হতো, এবং আমরা যারা আমাদের এই যে শিল্পটাকে আরো বড় করে ইউরোপের মাঝে তুলে ধরতে পারতাম।
তবে বাংলাদেশ থেকে কর্মী আনার সুযোগ মিললে আরও বাড়বে ব্যবসার পরিধি, এমন মত ব্যবসায়ী ও কমিউনিটি নেতাদের।
তো আমাদের আরও বর্তমানে যে গার্মেন্টস সেক্টরে খুবই শ্রমিক সংকট আছে।
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা, প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
তো আশা করি ইনশাআল্লাহ বাংলাদেশ থেকে লোকজন আসতেছে, তো এই সংকট সমাধান অতি শীঘ্র হবে বলে আমি আশাবাদী।
স্বদেশি মালিকানাধীন কারখানায় কাজ করছেন ১০,০০০-এরও বেশি বাংলাদেশি। প্রতি মাসে দেশে যাচ্ছে বিপুল রেমিটেন্স। তবে বোনাস ও বেতন বৃদ্ধির দাবিও তাদের।
দেশের উন্নতির জন্য প্রবাসে আসছি, প্রবাসে এসে কষ্ট ক্লাস করতেছি, টাকা পয়সা দেশে পাঠাইতেছি।
দাবিটা করি যে আমাদের রান্নাইলে হইলেও বছর একটা আমাদের যেন একটা বোনাসের ব্যবস্থা করে।
বাংলাদেশি যে মালিকরা আছে, যাদের আন্ডারে কাজ করতেছি, আমরা অনেক সুযোগ সুবিধা পাচ্ছি তাদের থেকে।
DBC news desk.